কাকা কি বিচি দিল রে, সেই টেস্ট। হ্যাঁ এবার ঠিক আছে।
নাইস।
বেড়াতে গেলে এক কেজি মিষ্টি নেওয়া লাগতো না, খালি এটি নিলেই চলবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Rayhan StreeT Pilot. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে দোহার নবাবগঞ্জ। তো চলুন যাওয়া যাক, let's go.
তো আমি এখন বাসা থেকে নামতাছি আর নিচে সজল দাঁড়ায় রইছে, আর আমরা এখন যাবো হচ্ছে দোহার নবাবগঞ্জ।
সজল আজকে তোর কি খাওয়াম জানোস?
কি খাওয়াবি? কি দেব বেটা, বিচি আমার কারে কয় বেটা, কার বিচি?
তালের বিচি।
বাঁচি না গরমে খুলি না শরমে, যে গরম পড়ছে বলার বাইরে, এটার জন্য সজলে বললাম যে চল নবাবগঞ্জ থেকে ঘুরে আসি গা। আর আজকে আমরা নবাবগঞ্জ যাবো হচ্ছে তালের রস খাওয়ার জন্য এবং তালের আঠি খাওয়ার জন্য। আমাদের এলাকার ভাষায় বলে হচ্ছে তালের আঠি, অনেকে বলে বিচি, অনেকে বলে কোষ। তো আপনাদের এলাকার ভাষায় কি বলে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। শীতের সময় আমরা প্রায় খেজুরের রস খাইতে যাই, আর এখন যেহেতু গরম তো এই টাইমে খেজুরের রস হয় না। আর আজকে যাবো হচ্ছে আমরা তালের রস খাইতে, আর তালের রসের সিজনই হচ্ছে গরমকালে। তাল গাছের রস আমি ছোটবেলায় অনেক খাইতাম, বাট এখন আমার তেমন একটা খাওয়া হয় না। তো আজকে গেতাছি হচ্ছে তালের রস খাইতে, একদম গাছে থেকে পায়রা আপনাদেরকে দেখাবো যে কেমন লাগে। বাসা থেকে ঘুরতে ঘুরতে এসে বললাম হচ্ছে তালের বিচি খাওয়ার জন্য এবং তালের রস খাওয়ার জন্য। আর এই জায়গায় দেখতে পারতেছেন অনেকগুলো তাল গাছ, আর এই তাল গাছ থেকে এই তালগুলো সংগ্রহ করা হয়। তো এই জায়গায় অনেক দূর থেকে মানুষ আসে এই তাল খাওয়ার জন্য আর তালের রস খাওয়ার জন্য।
রস বেশি না, আমি তাল বেশি,
কার বিচি বেচো? ক বিচি
বিচি বেচি বিচি।
কার বিচি তো কইলা না।
তালের বিচি
এই বেটা, আমি আমার বিচি।
ধর মিয়া, লাগলে জোড়াতে একটা ছুটে দিয়ে দিব।
ছোট তালের কোষগুলো হচ্ছে একদম পিঙ্ক কালার হয়ে যায়, এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ছোট তালের পিঙ্ক কালার কোষ।
তাল তিন বেচি বিশ, তিন বেচি চল্লিশ,
তিন বিচি
চল্লিশ, তিন বেচি বিশ।
কি কস? এক কথাই তো দুইটা কস।
আর বড় তাল ছোট তাল
হ্যাঁ দুটোই, একটা চল্লিশ, একটা তিরিশ।
তিরিশ কোনটা চল্লিশ কোনটা?
এর হচ্ছে বিশ, আর এই যে চল্লিশ দাম একটা।
বড় তালের দাম হচ্ছে চল্লিশ টাকা করে, আর ছোট তালের দাম হচ্ছে বিশ টাকা করে। আর কি বড় তালে একটু শক্ত শক্ত লাগে আর ছোট তালে একটু নরম। যে জায়গাটা আমরা আসছি এই জায়গায় প্রচুর পরিমাণে বাতাস, এই জায়গায় আপনারা আসতে পারেন ঘোরার জন্য। এই জায়গায় সুন্দর একটা ওয়েদার পাওয়া যায়, আর এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় তাল গাছ দিয়ে ভরা, আর এই জায়গায় তালের কোষ এবং রস খাইলে আপনার মনটা এমনি ভরে যাবে। আর এই যে দেখতেছেন এই জায়গায় হচ্ছে তালের রস, আর এই জায়গা থেকে রস সংগ্রহ করা হয়। আর এটা হচ্ছে মেয়ে তাল গাছ, ওটা হচ্ছে ছেলে তাল গাছ। আর এই জায়গায় আমরা এসে বললাম একটু ঘোরার জন্য, কারণ একটু পরে আমাদেরকে রস নামায় খাওয়াবে। আমার কাছে নবাবগঞ্জের জায়গাগুলো অনেক ভালো লাগে, এটার জন্য আমি ঘুরতে সবসময় নবাবগঞ্জের সাইডে আসি, কারণ আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। তো সবাই চলে আসতে পারে নবাবগঞ্জ দোহারে। এই কাকারে কি কেউ চিনতে পারতেছেন? দুই বছর আগে যখন আমরা খেজুরের রস খাইতে গেছিলাম তখন এই কাকার সাথে দেখা হয়েছিল। এই কাকা আমাদেরকে খেজুরের রস খাওয়াইছিল। তো এটা হচ্ছে তার ছেলে তালে বিক্রি করতেছে। অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা তালের কোষ খাবো, আর এটার দাম হচ্ছে চল্লিশ টাকা করে, কারণ আমরা বড় তালটা নিচ্ছি। এটা হচ্ছে একটু শক্ত শক্ত টাইপের, এটা আপনাদেরকে খেয়ে জানাবো যে এটা কেমন। তালের কোষ খাওয়া তো কয়েক সেকেন্ডের ব্যাপার, বাট তাল পরিষ্কার করা হচ্ছে অনেক কঠিন। তো সজলের জায়গায় তাল পরিষ্কার করতেছে, আর তাল পরিষ্কার করতেছে তালেরই একটা অংশ দিয়ে। তো তাল পরিষ্কার করে আমরা তালটা খেয়ে জানাবো এটা কেমন।
কেমন লাগে?
কাকা কি বিচি দিল রে, সেই টেস্ট।
তো কাকার বিচি মজা নেই?
কাকার বিচি কবে না, তালের বিচি বেটা, কাকা কাইটা দিছে।
ও তালের বিচি কাটার আমার বিশ বিশ বছর অভিজ্ঞতা আছে, ঠিক আছে?
বিশ বছর আর দুই বছর বাড়াই দে।
ছোটবেলায় যখন তালের কোষ খেতাম তখন উপরের অংশটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে পরিষ্কার করতাম আর অনেক বিরক্ত লাগতো। আর এখন হচ্ছে তালের উপরে একটা অংশ দিয়ে আমরা এটা পরিষ্কার করি। এই জায়গায় কারা কারা তালের কোষ খাইতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে তালের কোষটা খাইতেছি এটা খাইতে অনেকই মজা লাগতেছে, কারণ বলার বাইরে এত পরিমাণ মিষ্টি। তো আসলে মিষ্টি অনেক মজা লাগতেছে, আর এটা একটু শক্ত শক্ত টাইপের, এটার জন্য আমার কাছে আরো ভালো লাগতেছে। তো ছোট তালের কোষটা খাই আপনাদেরকে জানাবো যে এটা কেমন। আমি এই জায়গা থেকে তালের একটা ছোট কোষ নিয়ে নিলাম, আর এটা দেখতে অনেক সুন্দর, অনেক নরম, কিউট টাইপের। তো এটা আমার কাছে অনেকই ভালো লাগতেছে। আর এটা দেখতে যতটা কিউট ততটাই মিষ্টি খাইতে, তো আমার কাছে এটা খেয়ে অনেকই ভালো লাগতেছে, আগেরটার থেকে এটা অনেক বেটার। ফাইনালি অনেক জল্পনা কল্পনা করার পরে ভাইকে আমরা নিয়ে যাইতেছি তালের রস পাড়ানোর জন্য। তো এই ভাইয়া তালের রস সংগ্রহ করে আমাদেরকে খাওয়াবে। তো টাটকা তালের রস খাই আপনাদেরকে জানাবো যে তালের রস কেমন। তো অনেকদিন পরে আমরা তালের রস খাইতেছি, এটার জন্য আমরা প্রচুর এক্সাইটেড। আরেকটি কথা অনেকেই জানেন না, যে গাছের রস সংগ্রহ করা হয় এই গাছ থেকে কখনো তাল হয় না, কারণ এটা হচ্ছে ছেলে তাল গাছ। আর এই ছেলে তাল গাছের বড় বড়গুলো ডাইগা থাকে, ডাইগা থেকে গোল গোল করে কাইটা এই জায়গা থেকে রস সংগ্রহ করা হয়, কারণ এই জায়গা থেকে রস বের হয়। যে বড় বড় ডাইগাগুলো দেখছেন এখানে গোল গোল করে কাইটা এই জায়গা থেকে রস সংগ্রহ করা হয়, এখানে একদম টাটকা রস পাওয়া যায়। এটা হচ্ছে আবার পারবে হচ্ছে কালকে, তো আজকে আবার পাইতে রাখতেছে। ছোটবেলায় তো আমি তালের রস অনেক খাইছি, এখন তেমন একটা খাওয়া হয় না। এটার জন্য অনেক বছর পরে আমরা তালের রস খাওয়ার জন্য আসলাম। সজল জীবনের প্রথম আজকে তালের রস খাইবো। আমি তো আগে পরে খাইছি, ওই তো কখনো খাই নাই, তো আজকে ওই খাইয়া জানাবে যে এই তালের রস কেমন, কারণ ওই ফার্স্ট টাইম খাইতেছে। বাসা থেকে বের হয়েছে আজকে তালের রস খাওয়ার জন্য। তো এই ভাই গাছ থেকে তালের রস নিয়ে নামতেছে আর আমাদেরকে এখান থেকে এক লিটার রস দিবে। সজল খাওয়ার জন্য অনেকে এক্সাইটেড, কারণ ওই জীবনের প্রথম আজকে তালের রস খাবে, আর আমি অনেক বছর পরে তালের রস খাবো। আর এটা হচ্ছে একদমই টাটকা গাছ থেকে নামে আমাদেরকে দিতেছে। এখানে অনেকেই তালের রস আছে, এগুলো হচ্ছে আগে
গাছ থেকে নামায় আপনারা যদি টাটকা রস খেতে চান তাহলে যাবেন হচ্ছে দুপুর বারোটা এবং বিকাল পাঁচটা, এই দুই টাইমে গেলে আপনারা টাটকা গাছ থেকে নামায় রস খেতে পারবেন। এক লিটার একটু কম রসটা নিয়ে আমরা সামনে একটু রওনা দিতেছি, কারণ সামনের রুটটা অনেক সুন্দর। আমরা এখন যাবো হচ্ছে টিকিটপুর। আর এই জায়গায় দেখেন সূর্যের ওয়েদারের কারণে রসটা কি সুন্দর লাগতেছে, একদম লালচা লালচা একটু ভাব আসতেছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা একটা প্রাকৃতিক দৃশ্য, দেখেন কি সুন্দর একটা রুট। এটা হচ্ছে টিকিটপুরের রুট। তো সজল এই জায়গায় বসে খাবে রসটা। তো সজলের প্রথম রস খাওয়ার অনুভূতিটা আমরা জানবো যেটা কেমন।
চোখ টিভি আজকে মিষ্টি প্রথম একটু জাস লাগে মনে হয়।
আসলে মিষ্টি, অনেক মিষ্টি, চিনির মতো। না, কোনো জাস্ট নাই, খেজুরের রসের মতো, কিন্তু আর একটু মিষ্টি বেশি।
হ্যাঁ, একটু খেয়ে দেখ তো কেমন।
সে মতো তুই পাবি নাকি না পাবি শিওর না।
হ্যাঁ কি কস, তার এক লিটার কিনে নেই।
খাইলাম আমি সবগুলি এখন। ওকে খাইলো আগে রে। তা কি মন ক
সেই টেস্ট, একদম খেজুরের রসের মতো লাগে, হালকা একটু জাস লাগে।
ভাবি না এত পরিমাণ মিষ্টি হবে তালের রসটা, আর আমি অনেক বছর পরে খাইতেছি, খেজুরের রসের চেয়েও মিষ্টি লাগে তালের রসটা। গাছ থেকে নামায় টাটকা রসটা খাওয়ার যে মজা, এটার ফিলিংস আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না। আমার কাছে অনেকই ভালো লাগতেছে, আমি খাইতে খাইতে পুরো বোতলটাই শেষ করে ফেলাইছি রসের। আসলে টাটকা তালের রস খেজুরের রসের চেয়ে বেশি মজা লাগে তালের রসটা, আমার কাছে অনেকই মজা লাগছে, আমার মন প্রাণ ভরে গেছে তালের রস খায়। বাসা থেকে আজকে বের হয়েছিলাম তালের রস খাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা তালের রস খাওয়ার জন্য নবাবগঞ্জ চলে আসবেন, টাটকা তালের রস পাবেন এই জায়গায়। আর যদি কারো তাল গাছ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আসবো তালের রস খাওয়ার জন্য এবং তালের পিঠা খাওয়ার জন্য।
কি কেমন তালের রস কেমন?
এক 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 লাখ লেখাইতেছে। কথা ছিল
ভালোই।
তো আজকের ব্লগটি সবার কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই।